দেয়াল মোছা হচ্ছে, এটা একটা ভয়ঙ্কর ঘটনা। গত কয়েকদিন ধরে যদি আপনি খুব ভালো করে দেখেন তাহলে দেখবেন যে <clears throat> যখন জুনিয়র চিকিৎসকরা বলল তারা কাজে যোগ দেবেন, আংশিক সময়ে তারা কাজে যোগ দেবেন, তারপর থেকেই দেখা গেল শহরের গায়ে বিভিন্ন যে স্লোগানগুলো তারা লিখেছিলেন সেই স্লোগানগুলোকে খুব সুকৌশলে মুছে দেওয়া হচ্ছে। কিসের ভয় এই স্লোগান মুছে দেওয়ার পেছনে কি ভয় কাজ করছে? এই স্লোগানে কি ফিরে ফিরে এসেছিল? ক্ষুদিরাম ফিরে এসেছিলেন এই স্লোগানে, প্রীতিলতা ওয়াদ্দেদার ফিরে এসেছিলেন এই স্লোগানে, ফিরে এসেছিলেন আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না। তাহলে এই স্লোগানগুলোকে হঠাৎ করে মুছে দেওয়া হচ্ছে কেন? এই প্রশ্নটা কিন্তু গভীরভাবে থাকছে। আমি ন্যাচারালি ভার্টিক্যাল ফরম্যাটে করি, কিন্তু আজকে দেখা যাচ্ছে ওইটা করতে গেলেই আর লাইফটা আমি করতে পারছি না, অ্যাপ নিজে থেকে ক্লোজ হয়ে যাচ্ছে, তাই জন্য এই ফরম্যাটে করছি। ফলে একটুখানি মানিয়ে নেবেন আপনারা। সেই জায়গা থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভীষণভাবে শাসক কিন্তু এই আন্দোলনকে শুধু ভয় পাচ্ছে না, বোধহয় শাসক একটা আন্দোলনের দুঃস্বপ্নও দেখছে, যে দুঃস্বপ্নের সামনে দাঁড়িয়ে আজকে শাসকের কাছে অন্য কোনো উত্তর নেই, তাই জন্য তাকে দেয়াল মুছে দেওয়া হচ্ছে, দেয়াল মুছে দিতে হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা উঠে আসছে সেটা হলো আন্দোলনের সামনে যে চ্যালেঞ্জটা রয়েছে এবং সেই চ্যালেঞ্জ মোকাবিলায় কিন্তু ছাত্ররা যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আন্দোলনের সামনে যে প্রধান কি চ্যালেঞ্জ ছিল এই বন্যা পরিস্থিতি, সেই বন্যা পরিস্থিতির জন্য কিন্তু ছাত্ররা হৈ হৈ করে রাস্তায়, ছাত্ররা কিন্তু নেমেছেন মাটিতে। তারা বলছেন তারা বন্যা ত্রাণ নিয়ে মানুষের কাছে পৌঁছে যাবেন, সেই আওয়াজ কিন্তু বুলন্দ স্বরে তারা দিয়ে দিয়েছেন। এমনিতে আমার রাজ্যে যে কোনো, আপনি যদি একবার চারদিকে তাকান, একবার আকাশের দিকে তাকান, দেখবেন বিজ্ঞাপনে মুখ ঢেকে যাওয়ার মতোই আমার রাজ্যে এই মুহূর্তে হোর্ডিংয়ে সবার মুখ ঢেকে গেছে। বিজ্ঞাপনে মুখ ঢেকে যাওয়ার মতো এই রাজ্যে হোর্ডিংয়ে মুখ ঢেকে গেছে। অনুপ্রেরণার হোর্ডিং থেকে আরম্ভ করে নানা হোর্ডিং শুধু রাজ্যকে ঘিরে রেখেছে। সেই রকম সময়ে আমরা যদি একটু তাকিয়ে দেখি তাহলে দেখব এই যে রাস্তায় লেখা ছিল, স্বাস্থ্য ভবনের চারপাশে লেখা ছিল যে তিলোত্তমার জন্য ন্যায় বিচারের যে দাবি, যে তিলোত্তমার রক্ত চোখ আমার বুকে মশাল হোক, এই যে দাবিগুলো লেখা ছিল, এই দাবিগুলো কিন্তু একটা অন্য ডাইমেনশন তৈরি করছিল। সেই ডাইমেনশনকে আজকে শাসক কিন্তু বহুভাবে ভয় পাচ্ছে। শহর জুড়ে যে এত হোর্ডিং আছে, তার মধ্যে প্রচুর হোর্ডিং যে বেআইনি, সেগুলোকে কিন্তু শাসক খুলে দিচ্ছে না। এই যে এত অনুপ্রেরণার যে একটা বিরাট ঢল চলে পশ্চিমবঙ্গের সব জায়গায়, সব জায়গায় দেখি সব ক্ষেত্রে অনুপ্রেরণা, এবং বিভিন্ন বিধায়কের মুখ থেকে আরম্ভ করে নানা জনের মুখের ছবি দিয়ে যেভাবে পশ্চিমবঙ্গকে একভাবে একটা কি বলবো দৃশ্য দূষণের কারখানা বানানো হয়, সেগুলো কিন্তু তুলে দেওয়া হচ্ছে না, সেগুলো মুছে দেওয়া হচ্ছে না, শুধু আন্দোলনের স্লোগান মুছে দেওয়া হচ্ছে। এবং এই এই সময় দাঁড়িয়ে আমরা দেখছি শুধু বন্যাত্রাণ নয়, ছাত্ররা কিন্তু সব থেকে জটিল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছেন। এই জটিল প্রশ্নগুলোর উত্তরের মধ্যে প্রথম উত্তর কি?
আচ্ছা, অনেকেই বলছেন এই বন্যা কি ছাত্রদের জন্য হয়েছে? ছাত্রদের জন্য কি বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে? তাহলে ছাত্ররা আর কি করতে পারে? ছাত্ররা তো রাষ্ট্র নয়, ছাত্ররা তো সরকার নয়, এই জুনিয়র ডাক্তাররা তো রাষ্ট্র নয়। এই জুনিয়র ডাক্তার বলতে আমি ছাত্র বলছি আর কি, আন্দোলনকারীরা তো রাষ্ট্র নয়। তাহলে আন্দোলনকারীরা এই বন্যার জন্য কি করতে পারে? তারা হায়েস্ট যে কাজ করতে পারে সেই কাজটা হলো বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পারে। সেইটা দাঁড়ানোর জন্য তো অলরেডি ত্রাণ নিয়ে ছাত্ররা গেছে। আমি বলছি না যতটুকু হয়েছে ততটুকু বেস্ট, আরো বেস্ট করতে হবে। Katha Mukh কথা প্রথম দিনই বলেছিল যে ছাত্রদের বা আন্দোলনকারীদের অবশ্যই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানো উচিত, কিন্তু ছাত্ররা সেই বেস্ট কাজটা তো অলরেডি করতে শুরু করে দিয়েছে। ফলে আর কি করতে পারে? রাষ্ট্রের যে কাজ আপনি ছাত্রদের ঘাড়ে চাপাতে পারেন, পারে সে ঘাড়ে চাপাতে পারেন না। অদ্ভুত খেলা হচ্ছে এটা নিয়ে। কখনো বলা হচ্ছে এই বন্যা পরিস্থিতির জন্য ছাত্ররা দায়ী, মানে রাষ্ট্রের কাজ আপনি ছাত্রের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন। আবার কখনো বলা হচ্ছে কি অদ্ভুতভাবে কোনো সাংবাদিক বলে উঠছেন যে শুভেন্দু দা মুখ্যমন্ত্রী, নৌসাদ এরা সবাই সরে যাক, ছাত্ররাই মুখ্যমন্ত্রীর চেয়ার হ্যান ত্যান নিয়ে নিন। মানে কেউ তার নিজের কাজটা করবে না, ছাত্রদের ঘাড়ে, জুনিয়র ডাক্তারদের ঘাড়ে সব দোষ চাপিয়ে দেওয়া হবে। বন্যা পরিস্থিতির সমাধানের কাজটা তো সরকারের, সে তার কাজটা করবে না, তার জন্য জুনিয়র ডাক্তাররা বলির পাঠা হবে। মিডিয়াও একভাবে সরকারকে বাঁচানোর জন্য বলবে বা প্রতিষ্ঠানগুলোকে বাঁচানোর জন্য বলবে যে সমস্ত প্রতিষ্ঠানের মাথায় ছাত্ররাই চলে যাক, মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে অন্যরা কি কাজ করবে, ছাত্রদেরই সব দিয়ে দেওয়া হোক। তার মানে প্রতিষ্ঠানের মাথায় যারা বসে আছেন তারা কোনো কাজ করবেন না। একটা অদ্ভুত খেলা তৈরি করা হয়েছে। পরিষ্কার প্রথম থেকে আমরা ছাত্ররা এই কথা বলে গেছে, আন্দোলনের কথা বলে গেছে, কোনো মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হচ্ছে না। পদত্যাগ মানে কি তাকে সরে যাওয়ার একটা সুযোগ দেওয়া। চাওয়া হচ্ছে ন্যায় বিচার, যে আপনি চেয়ারে বসে আছেন সেই চেয়ারের মর্যাদাটা আপনি রক্ষা করবেন, আপনি আমাদের ন্যায় বিচার দেবেন। ফলে দেখা যাচ্ছে এই ন্যায় বিচারের দাবিটা পদত্যাগের দাবির থেকে ভয়ঙ্কর হয়ে উঠেছে। দফা এক দাবি একের পোস্টার কিন্তু সরানো হচ্ছে বলে আমার কাছে কোনো খবর নেই, কিন্তু এই খবরটা পরিষ্কার হয়ে গেছে। যেখানে যেখানে ছাত্ররা স্লোগান লিখেছিল এই স্বাস্থ্য ভবনের চারপাশে, সেগুলোকে মুছে দেওয়া হচ্ছে। সেই মিলেন কুন্দেরার একটা গল্পে আমরা পেয়েছিলাম, একটা উপন্যাসে আমরা পেয়েছিলাম যে এক নেতা, কমিউনিস্ট দলের এক নেতার সঙ্গে এক নেতা এক সময় খুব জনপ্রিয় হয়েছিল, তার ছবি তখন বড় নেতার পাশে সব জায়গায় লাগানো আছে। যেই নেতার সঙ্গে কমিউনিস্ট দলের একটা আনবানি হলো, খিচ তৈরি হলো, সঙ্গে সঙ্গে সেই নেতার ছবি মোছা শুরু হলো। তা আজকেও কি এখানে সেই ব্যাপারটাই চলছে? ফলে মিলেন কুন্দেরা মিলেন কুন্দেরারা শুধু কমিউনিস্ট দলগুলোর ক্ষেত্রে এটা দেখতে পান যে নেতার ছবি মুছে দেওয়া হচ্ছে, ভারতবর্ষের যে সব জায়গায় এই কাজটা চলে, এখানে নির্মমভাবে মুছে দেওয়ার কাজটা চলে, সেইটা তারা দেখতে পান না। তবে একটা কথা, যে কথা ছাত্ররা পরিষ্কার বলে দিয়েছেন, যদি কাগজে লেখো নাম সে নাম ছিঁড়ে যাবে, যদি পাথরে লেখো নাম সে নাম ক্ষয়ে যাবে, কিন্তু যদি হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে। ছাত্র সমাজ কিন্তু আমাদের হৃদয়ে নামটা লিখে দিয়েছে। ফলে এই আন্দোলনের স্মৃতি এবং এই আন্দোলনের শক্তি থেকে আপনার কোনো নিস্তার নেই। Like it or not, it is a part of history. এবং শুধু পার্ট অফ হিস্ট্রি নয়, এটা কোনো ডেড বিষয় নয়। এই আন্দোলন আজকে কিন্তু তার দ্বিতীয় পর্যায়ের দিকে অলরেডি চলে গেছে। এবং এই আন্দোলনের অন্যতম একটা দাবি, যে দাবিগুলো নিয়ে কেউ আমরা কথা বলছি না, সেটা হলো সুরক্ষার দাবি। যে মিনিমাম কিছু, যে সুরক্ষার দাবি, চূড়ান্ত সুরক্ষার যে দাবিটা ছাত্র সমাজ আজকে এই আন্দোলনের ভেতর দিয়ে করেছেন, সেটা তো একটা বড় জায়গা। শুধু মিনিমাম কিছু আমরা পেয়েছি এরকম ব্যাপারটা নয়। যে আন্দোলনের ফলে কিছু লোকের মানে বিনীত গোয়েল পদত্যাগ করেছেন, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এইরকম ব্যাপারটা নয়। স্বাস্থ্য সচিবকে সরিয়ে দেওয়া হয়েছে, স্বাস্থ্য শিক্ষা সচিবকে সরিয়ে দেওয়া হয়েছে, ব্যাপারটা শুধু এইটুকুনি জায়গায় সীমাবদ্ধ নয়। এই আন্দোলনের ভেতর দিয়ে মিনিমামের থেকে অনেক কিছু পাওয়া গেছে। আচ্ছা বলুন তো, এই আন্দোলনের একটা অন্যতম দাবি রয়েছে, সেই দাবিটা হলো রেফারেল সিস্টেম। কেন চিকিৎসা ব্যবস্থায় রেফারেল সিস্টেম চালু হবে না? এই আন্দোলনের অন্য একটা দাবি রয়েছে, সেই দাবির মধ্যে রয়েছে সরকারি ভবনগুলোতে, বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে বেডের সংখ্যা কত রয়েছে, সেই বেডের সংখ্যা কেন আমরা জানতে পারবো না? গত বৃহস্পতিবারই স্বাস্থ্য সচিবকে যে নির্দেশিকা পাঠান মুখ্য সচিব, সেখানে সাত আট নয় ধারাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জায়গা। সেই সাত আট নয় ধারায় কিন্তু এই রেফারেল সিস্টেম এবং বেডের সংখ্যার কথা বলা হয়েছিল। বেডের সংখ্যা মানে কি, সরকারি হাসপাতালগুলোতে কত বেড রয়েছে সেটা যদি সাধারণ মানুষের কাছে এই তথ্যটা থাকে, তাহলে সরকারি হাসপাতালগুলোতে হয়রানি অনেক কম হয়। আপনি বুক মাই শো এর ফলে জেনে নিতে পারছেন যে একটা সিনেমা হলে কত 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 বেড রয়েছে, কত সিট রয়েছে, তাহলে সরকারি হাসপাতালের ক্ষেত্রে এটা জানবেন না কেন? বুক মাই শোটা কি সরকারি হাসপাতালের থেকে অমূল্য অমূল্যবান কোনো বিষয়? আমার ভারতে একটা টেলিফোন করলে পিৎজা চলে আসতে পারে, অ্যাম্বুলেন্স আসবে না কেন? ভারতে একটা টেলিফোন করলে পিৎজা চলে আসে, অ্যাম্বুলেন্স আসবে না কেন? এই প্রশ্নটাই কিন্তু আজকে ছাত্র সমাজ তুলে ধরার চেষ্টা করছেন। তাই তারা বুক চিতিয়ে বলছেন যে কত বেড রয়েছে কোন হাসপাতালে, সেই বেডের সংখ্যা কিন্তু প্রকাশ করতে আর প্রকাশ করতে পারে। দ্বিতীয় বিষয়টা কি, রেফারেল সিস্টেম। যে রেফারেল সিস্টেমটা এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয়। রেফারেল সিস্টেমটা কি সহজ কথায় বলি, ধরুন মেদিনীপুরের কোনো একটা হাসপাতালে একজন রুগী রয়েছেন, মেদিনীপুরের হাসপাতালে তার যে চিকিৎসাটা করা দরকার সেই চিকিৎসাটা হচ্ছে না, তাকে রেফার করতে হচ্ছে। আগে থেকে যদি আমরা জেনে যাই সেই চিকিৎসার জন্য আরজিকর না মেডিকেল কলেজ কোন কোন জায়গাটা বেস্ট এবং কোথায় সিটটা রয়েছে, তাই তার সেটা যদি আমরা আগে থেকে জেনে যাই, তাহলে দেখবেন রুগীকে নিয়ে এই হাসপাতাল ওই হাসপাতাল ঘুরতে হয় না।
আর রুগীকে নিয়ে বেশিরভাগ সময় এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল ঘোরার সময় কিন্তু ভয়ানক ভয়ঙ্কর ট্র্যাজেডির সম্মুখীন হয়ে যায় মানুষ। ফলে এই রেফারেল সিস্টেম যদি চালু থাকতো তাহলে কিন্তু অনেকগুলো শক্তিশালী বিষয় হতো যে হঠাৎ করে আপনি একজন রুগী নিয়ে এলেন আরজি করে, সেখানে সিট নেই বা এই চিকিৎসার সবচেয়ে ভালো ব্যবস্থা নেই, তখন কিন্তু ডাক্তারদের সঙ্গে স্বাস্থ্যকর্মীদের সঙ্গে রোগীর পরিবারের একটা স্বাভাবিক যুদ্ধ লাগার সম্ভাবনা তৈরি হয়। কিন্তু এই রেফারেল সিস্টেম যদি থাকে এই যুদ্ধটা আর হবে না। দুই, শুধু ডাক্তারদের গুলি মারুন, এই রেফারেল সিস্টেম যদি থাকে তাহলে রুগীর জীবন অনেকটা বাঁচবে, কেননা সে আগে থেকে জেনে যাবে যে কোন হসপিটালে সিটটা সিকিওর রয়েছে তার জন্যে এবং কোন হসপিটালে গেলে তার সবচেয়ে বেস্ট চিকিৎসা হবে। ফলে এই রেফারেল সিস্টেমের দাবি কিন্তু আজকে উঠে এসছে। এটা কিন্তু একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে অবশ্যই কাজ করা যেতে পারতো, কিন্তু কেন কাজ হলো না? তিলোত্তমার মৃত্যুকে বাদ দিন, এই রেফারেল সিস্টেম নিয়ে আজ অব্দি পশ্চিমবঙ্গে সেই অর্থে আমরা কেন রেফারেল সিস্টেমকে চালু করলাম না? এইটা আজকে কিন্তু একটা বিরাট দাবি হিসেবে উঠে এসছে। ফলে ছাত্র আন্দোলন কিছুই দিতে পারেনি, যদি কিছুই তারা না দিতে পারতো তাহলে হই হই করে তাদের কিন্তু স্লোগানগুলো মোছা হতো না। ফলে তারা একটা ভয়ঙ্কর কিছু দিয়েছে এবং আরো দিতে হবে। এই দেওয়াটা নিয়ে আমি অল্পতে সন্তুষ্ট হব না। এ দিল মাঙ্গে মোর, এ দিল মাঙ্গে মোর, এ দিল মাঙ্গে মোর। ফলে তারা যেটা দিয়েছে সেদিকে আপনাকে তাকাতে হবে। আজকে এই সেট আপে করছি, কেননা ভার্চুয়াল সেট আপে ওই ভার্টিক্যাল সেট আপে লাইভ করতে গেলে দেখছি লাইভটা আমি করতেই পারছি না, ফলে এই সেট আপই করছি। আপনারা একটু মানিয়ে নেবেন আশা করি। তাহলে এটা তো আন্দোলন দিয়েছে, কতগুলো বেড কোথায় থাকবে সে বিষয়ে জানকারির প্রসঙ্গটা তুলেছে, এবং তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা উঠে আসছে যেটা হলো সেফটির বিষয়। এই সেফটির বিষয়ে কিন্তু আমরা দেখছি অদ্ভুত একটা কাজ করেছে রাজ্য সরকার। তারা বারবার বলছে তাদের media ইত্যাদির ফলে যে এই যে টোটাল অব্যবস্থা হলো, যে চব্বিশ জন রুগীকে হারালাম আমরা, যে চব্বিশ জন মানুষকে দুঃখজনকভাবে হারালাম, তার পেছনে নাকি জুনিয়র ডাক্তাররাই দায়ী। কিন্তু জুনিয়র ডাক্তাররা পাল্টা প্রশ্ন তুলে দিয়েছেন, যদি এই রেফারেল সিস্টেম থাকতো তাহলে ভাবুন প্রতি বছর কত মৃত্যু এড়ানো যেত। এর চেয়ে স্মার্ট কোয়েশ্চেন কি আর হতে পারে? যদি এই রেফারেল সিস্টেমটা প্রকৃত অর্থে চালু থাকতো তাহলে কত রুগীকে বাঁচানো যেত। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা গভীর প্রশ্ন উঠে আসছে, যে প্রশ্নটা নিয়ে কথা বলা খুব জরুরি। বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা যেটা দেখছি এবং যে যে কথাগুলো শোনার পর এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, যে কথা বারবার Katha Mukh বলার চেষ্টা করেছিল এবং তীব্র জোরের সাথে বলেও ছিল যে এই বিষয়টা হলো একটা ইনস্টিটিউশনাল মার্ডার। এই বিষয়টা কিন্তু স্বাভাবিক কোনো খুন বা ধর্ষণের বিষয় নয়। আমরা গতকালই বলেছিলাম বাংলার সেই বোন, যে বোনকে আমরা হারালাম, সেই বোন যখন গেছিল সন্দীপ ঘোষের সঙ্গে আরো দুজন চিকিৎসককে নিয়ে দেখা করতে, তারা সে সেই বোন কিন্তু পরিষ্কার করে বলেছিল যে ওষুধে ভেজালের সাম্রাজ্য তৈরি হয়েছে, এসেনশিয়াল ওষুধগুলো কাজ করছে না। অনেক সময় অ্যান্টিবায়োটিকগুলো যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো ভেজালে পরিপূর্ণ। অনেক সময় রোগী অপারেশন করার পরে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেগুলো এত ভেজালে পরিপূর্ণ, সেপটিক কমাবে কি, সেগুলোর জন্য সেপটিক হয়ে যাচ্ছে এবং সেগুলোর জন্য মানুষের মৃত্যু ঘটছে।
এবং তার সঙ্গে কিছু টাকা দিলেই ডাক্তারের ডিগ্রি পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে যারাই মুখ খুলেছে তাদের ট্রান্সফার হয়ে যায়, অর্থাৎ অগণতন্ত্রের সমস্ত চূড়ান্ত রূপ। এবং তার সঙ্গে সঙ্গে ওই সঞ্জয় রায়ের মতো লোকজন হাসপাতালের ভেতর ঢুকে যা খুশি করার অধিকার পান, তিনি হাসপাতালের ভেতর ঢুকে মদ্যপান করার অধিকার পেয়ে যান। ফলে একভাবে এক অদ্ভুত লীলাক্ষেত্র একটা হাসপাতাল, যে ওপর তলায় কোটি কোটি টাকা সন্দীপ ঘোষরা লুট করবে আর নিচের তলায় নৈরাজ্য তৈরি করবে, তথাকথিত নিচের তলায় নৈরাজ্য তৈরি করবে সঞ্জয় রায়রা। এই যে সংস্কৃতি, এই সংস্কৃতির বিরুদ্ধে কিন্তু বাংলার ওই বোন গর্জে উঠেছিল, বাংলার ওই বোন গর্জে উঠেছিল বলেই কিন্তু আমরা নির্ভয়াকে হারালাম, বাংলার তিলোত্তমাকে হারালাম। ফলে তিলোত্তমার শোক যত শক্তিশালী আমাদের মধ্যে হচ্ছে, তত কিন্তু আমরা বুঝতে পারছি এই শোকের বিরুদ্ধে লড়াইটাও কিন্তু আরো শক্তিশালী হবে। ফলে আন্দোলন আস্তে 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 তার দ্বিতীয় পর্যায়ের দিকে যাচ্ছে। এই দ্বিতীয় পর্যায়ের আন্দোলনের সামনে প্রধান কি কি চ্যালেঞ্জ থাকবে? এক, একটা ভুল প্রচারের জগৎ তৈরি হবে এই আন্দোলনকে নিয়ে, সেই ভুল প্রচারের বিরুদ্ধে আন্দোলনকারীদের সব থেকে সতর্ক হতে হবে। দুই, কালকে বলেই দিয়েছি, আজকে নতুন করে বলার কিছু নেই, একটা অদ্ভুত মিডিয়া সন্ত্রাসের সামনে আন্দোলনকারীরা গত আগামী দিনগুলোতে দাঁড়াবেন। যত আন্দোলনে তারা শার্প কোয়েশ্চেন্স গুলো রাইজ করতে থাকবেন, তত কিন্তু একটা ভয়ঙ্কর মিডিয়া সন্ত্রাসের সামনে দাঁড়াবেন। এখনো অবধি যে মিডিয়া সন্ত্রাস দেখেছেন সেটা হলো টিপ অফ the iceberg, হিমশৈলের চূড়া মাত্র। এ তো ট্রেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায় বস। ফলে একটা ভয়ঙ্কর মিডিয়া সন্ত্রাসের সামনে দাঁড়াবেন। এখানে সঞ্চয়ন কোয়েল, অধীর চৌধুরীকে কংগ্রেস সভাপতির পদ থেকে সরানো, এটা কি কংগ্রেস তৃণমূলের সেটিং তত্ত্বে আরো এগিয়ে আসছে? দেখুন, কংগ্রেস তৃণমূলের সেটিং তত্ত্ব নিয়ে আজকে আমি কিছু বলতে চাইছি না, আমি টোটাল ব্যাপারটা অন্য একটা আঙ্গিকে করছি, কিন্তু এটা তো ঘটনা আজকে প্রমাণ হচ্ছে যে যত সময় যাচ্ছে তত কিন্তু কংগ্রেসের একটা অংশ চাইছে পশ্চিমবঙ্গের বিষয়গুলোকে একটু পেছনের সাইডে রাখতে। রাহুল গান্ধীকে এটা নিয়ে অবশ্যই ভাবতে হবে। আবার এটাও ঘটনা যে ইন্ডিয়া জোটের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিকে তো এগিয়েও নিয়ে যেতে হবে। ইন্ডিয়া জোটের রাজনীতিকে তো আপনি বাদ দিতে পারেন না, এবং ছাত্রদের আন্দোলনে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনে তো সে রাজনীতিকে বাদ দেওয়ার কোনো কথা বলা হয়নি। এই আন্দোলনের ফলে সবচেয়ে চাপে পড়েছে কোন দুটো শক্তি? এক রাজ্য সরকার যেমন চাপে পড়েছে, তেমনি দফা এক দাবি একের রাজনীতিও ভয়ঙ্করভাবে চাপে পড়েছে। আপনি দেখতে পাচ্ছেন দফা এক দাবি একের রাজনীতি কতটা ব্যাকফুটে চলে গেছে, কেননা তারা যে রাজনৈতিক মাইলেজটা পাবে ভেবেছিল, তারা যে রাজনৈতিক ডিভিডেন্ডটা তুলবে বলেছিল, সেই কোনো ডিভিডেন্ড তারা পায়নি। প্রথমত তারা আন্দোলনের যে মূল শক্তি সেই ছাত্র সমাজ বা আরজি করের ডাক্তারদের মধ্যে নিজেদের পেনিট্রেশনই করতে পারেননি। এবার কিছু ডাক্তার তাদের অনুগামী হতেই পারেন, কিন্তু আন্দোলনের মূল দাবির মধ্যে তাদের দাবির পেনিট্রেশন হয়নি, অর্থাৎ রাজনৈতিকভাবে তাদের একটা বিরাট পরাজয় ঘটে গেছে। দুই, তারা খুব ভালো করে দেয়াল লেখাটা বুঝে নিয়েছেন যে এই আন্দোলনের মধ্যে গভীর গভীরতম একটা বামপন্থী ছাপ রয়েছে, ফলে সেই বামপন্থী ছাপটাকে অস্বীকার করে তাদের দাবিকে চাপিয়ে দেওয়ার বিষয়টা এখনো তারা পারেননি। তবে চেষ্টা চলেছে।
media যত বেশি না হ্যাঁ চটি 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 স্লোগান দেখিয়েছে, তার থেকে অনেক কম দেখিয়েছে ওই স্লোগানগুলো যে আমার মাটি আমার মা, ধর্ষকদের হবে না, তিলোত্তমার রক্তচোখ তোমার বুকে মশাল হোক, এই স্লোগানগুলো কি বলে? ক্ষুদিরামের মাটিতে আমরা ধর্ষণকারীদের কোনো ঠাঁই নেই, এই স্লোগানগুলো কি বলে? একটা পরিপূর্ণ অন্য ধরনের নিউ লেফট রাজনীতিকে ছাত্ররা, এই সংগ্রাম শুধু ছাত্ররা নয়, জুনিয়র ডাক্তাররা নয়, এই সংগ্রাম আমাদের সামনে উপহার দিচ্ছে। এবার এই সংগ্রামের কোনো পরিচিত মুখ যদি শুধুমাত্র বড় মিডিয়াগুলোকেই তার নিজের নন্দনকানন মনে করে যে ওই মিডিয়ায় কথা বললেই সমস্ত কিছু হয়ে যাবে, সেটা তার প্রবলেম, আমাদের প্রবলেম নয়। কিন্তু এখান থেকে এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই সংগ্রাম এক ধরনের একটা নিউ লেফট রাজনীতিকে ভীষণভাবে তুলে আনছে এবং এই নিউ লেফট রাজনীতির নানা ধরনের দরজা জানলাগুলোকে খুলছে। একটু নজর করে দেখুন, গতকালই এক অভিনেত্রী টুইটে বলেছেন, পরিষ্কার তিনি বলছেন, গতকাল এক অভিনেত্রী তার টুইটে যে আমাদের এখানেও হেমা কমিটির মতো, কেরালের ওই কমিটির মতো কমিটি তৈরি করা হোক এবং যে যে নির্যাতনের ঘটনা অভিযোগগুলো সামনে আসছে টলিউড ইন্ডাস্ট্রিতে, সেই টলিউড ইন্ডাস্ট্রিতে সেই নির্যাতনের অভিযোগগুলো নিয়ে তদন্ত হোক এবং এই অভিযোগগুলো নিয়ে কথা বলা, মত প্রকাশ করা এবং অভিযোগগুলোকে নিয়ে এই অভিযোগগুলোকে অভিযোগগুলোর তদন্ত নিয়ে অগ্রগতির জন্য একটা কমিটি তৈরির দাবি উঠে আসছে। অর্থাৎ জেন্ডার ইকুয়ালিটির প্রশ্নটা এই আন্দোলন সবচেয়ে বেশি হিসেবে সবচেয়ে প্রবলভাবে আমাদের সামনে তুলে ধরছেন তুলে ধরছে। এবং এই আন্দোলনটা শুধুমাত্র আর আরজি করে সীমাবদ্ধ নেই, এটা আস্তে আস্তে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় নক করছে, টক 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 করে নক করছে। অর্থাৎ আন্দোলন এবার আপনার নিজের স্পেস, নিজস্ব স্পেসে চলে এসছে। আজকে কেরালে যেভাবে হেমা কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটি তৈরি হওয়ার ফলে কি দেখা যাচ্ছে, কেরালের ভেতরে যে বড় বড় হুজ অ্যান্ড হুজরা ছিল, যে বড় বড় মাথারা ছিল, সেই মাথারা কিন্তু আজকে বিপন্ন বোধ করছে। এবং কেরাল ইন্ডাস্ট্রির, মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির সেই সমস্ত ভয়ঙ্কর তথ্য এবং পরিসংখ্যান উঠে আসছে, যে তথ্য পরিসংখ্যান আমাদের দেখিয়ে দিচ্ছে কি ভয়ঙ্কর রকমের একটা যেন যৌন নির্যাতনের একটা টর্চার হাউস তৈরি হয়েছিল, ওটা একটা স্লটার হাউস তৈরি হয়েছিল নারী অভিনেত্রীদের জন্য। তাহলে একটা স্লটার হাউসে দাঁড়িয়ে কি প্রকৃত কাজ করা যায়? আপনি কসাইখানায় বসে কি হ্যাঁ নিউক্লিয়ার ফিজিক্স নিয়ে গবেষণা করতে পারেন? বা কসাইখানায় কসাইখানায় বসে কি আপনার মাথায় একটা কবিতা আসতে পারে, কবিতাটাও ভালো করে লিখতে পারেন? তাহলে উন্নয়ন বা শিল্প, যদি সিনেমাকে আমরা শিল্প হিসেবেও দেখি বা ইন্ডাস্ট্রি হিসেবেও দেখি, তাহলে কসাইখানার নাম কি ইন্ডাস্ট্রি হতে পারে? এই কোয়েশ্চেনটা কেরালায় উঠে এসেছিল, আজকে এই আন্দোলনের ফলে আমরা দেখি বাংলাতেও এই কোয়েশ্চেনটা উঠে আসছে।
এই কোয়েশ্চেনটা উঠে আসছে, আপনি যেখানে পড়তে যাবেন অথবা আপনি যেখানে চাকরি করতে যাবেন সেখানে আপনার নিরাপত্তার প্রশ্নটা কি হবে? আপনার যদি চাকরি ক্ষেত্রে কোনো নিরাপত্তার প্রশ্ন না থাকে তাহলে চিকিৎসক হিসেবে আপনি রুগীদের কিভাবে দায়িত্ব সামলাবেন বা তাদের কিভাবে জীবনের নিরাপত্তা দেবেন? এই প্রশ্নটা উঠে আসছে। তিন, আরেকটা প্রশ্ন উঠে আসছে যে গত কয়েক বছর ধরে শুধু দলীয় রাজনীতি বা আমায় ভোটার করেছে ভগবান গো বলে আমরা যে চিৎকার করে গেছি, সেই ভোটার হওয়ার বাইরেও যে আমাদের একটা অস্তিত্ব রয়েছে, আমরা আমাদের যে একটা স্বাধীন চিন্তা রয়েছে, সেই স্বাধীন চিন্তার বহিঃপ্রকাশ কিন্তু এই আন্দোলন তুলে ধরছে। চার, এই আন্দোলন পরিষ্কারভাবে সমস্ত ফর্মের রাজনীতির কাছে প্রশ্ন তুলছে যে তোমাদের শাসনে দুটো হয়েছে, অমুকের শাসনে পাঁচটা হয়েছে, তার শাসনে চারটে হয়েছে। বিষয়টা তা নয়, বিষয়টা হচ্ছে একটাও এ ধরনের ইনসিডেন্ট কেন ঘটবে? কোনো পলিটিক্যাল পার্টিকে টেন পার্সেন্টও রিবেট, কোনো পলিটিক্যাল পার্টিকে ফাইভ পার্সেন্টও ডিসকাউন্ট এই আন্দোলন দিতে রাজি নয়। এ কথাও কিন্তু পরিষ্কারভাবে এই আন্দোলন বলে দিচ্ছে। সুতরাং এই আন্দোলনটা ভয়ঙ্কর স্পেস তৈরি করছে, আর এই ভয়ঙ্কর স্পেস তৈরি করছে বলেই আমরা দেখছি দেয়াল মোছা চলছে, ছাত্রদের দাবিগুলোকে মুছে দেওয়া হচ্ছে। কলকাতার ইতিহাসের সেই বৃহৎ বৃহত্তম জায়গা, যে ইতিহাস বলেছিল মাতঙ্গিনীর পথে এবার বাংলা হাঁটবে, যে ইতিহাস বলেছিল ক্ষুদিরামের বাংলায় ধর্ষণকারীর কোনো স্থান হবে না, সেই স্লোগানগুলো মুছে দেওয়া হচ্ছে। নগরায়নের, যদি নগরের সৌন্দর্যায়নের এত আপনাদের তাড়া পড়ে থাকে, যদি আপনারা পাখির চোখ হিসেবে নগরের সৌন্দর্যায়ন সৌন্দর্যায়নকে দেখেন, তাহলে এত হোর্ডিং, এত অনুপ্রেরণা অনুপ্রেরণাময় সমস্ত বিষয়সমূহ চারদিকে ছড়িয়ে রয়েছে, সেগুলোকে কেন আপনারা সরালেন না? শহরের দৃশ্য দূষণের প্রধান কার্য প্রধান প্রধান কর্মসূচির মধ্যে কোনটা পড়ে? আমার শহরটা দৃশ্য দূষণের ফ্যাক্টরি কখন পরিণত হয়? যখন দেখি আমরা চারপাশে শুধু হোর্ডিং, হোর্ডিং, হোর্ডিং। তাহলে হোর্ডিং আপনারা সরাতে পারছেন না, যে হোর্ডিং এর একটা বড় অংশ বেআইনি, সেই হোর্ডিং হই হই করে থাকছে, কিন্তু ছাত্রদের কোনো বক্তব্য, আন্দোলনের কোনো বক্তব্য মুছে দেওয়া হচ্ছে। মানুষ কিন্তু বুঝতে পারছে ডাল মে কুচ কালা নেহি, পুরা ডাল হি কালা হয়, পুরা ডাল কালা হয় বলেই আপনি কিন্তু সমস্ত কিছু মুছে দিতে বলছেন। আর এই মুছে দেওয়া যদি এই শাসকের একটা নীতি হয়, তাহলে ওই শাসক দফা এক দাবি এক কি করছে, যে সমস্ত আন্দোলনটাকে নিজেদের দিকে গ্রাস করে নেওয়ার তারা একটা চেষ্টা চালিয়েছিল, সেই চেষ্টায় তারা যখন সফল হয়নি, তারাও এখন সেই এই সুরে গা ভাসিয়ে বলছে এই আন্দোলন ব্যর্থ হয়েছে, এই আন্দোলন ব্যর্থ হয়েছে, এই আন্দোলন ব্যর্থ হয়েছে। ফলে সরকারি media থেকে গদি media সমস্ত জায়গায় এক সুর, সব শেয়ালের একরার মতো একটা সুরই বারবার বেজে বেজে উঠছে, আন্দোলন ব্যর্থ হয়েছে, আন্দোলন ব্যর্থ হয়েছে, আন্দোলন ব্যর্থ হয়েছে। অথচ যদি আপনি সামান্যতম যুক্তিবাদী হন, যদি আপনার চোখে ছানি না পড়ে থাকে, মানে আপনার যুক্তির চোখে যদি ছানি ক্যাটারাক্ট না হয়ে থাকে, তাহলে আপনি পরিষ্কারভাবে দেখবেন এই আন্দোলন কতগুলো দিক আমাদের উপহার দিয়ে গেল। ছেড়ে দিন দাবি, ছাত্রদের দাবি দাওয়া ইত্যাদি ছেড়ে দিন। এই যে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, বাংলা তার এক মেয়েকে হারিয়েছে, তারপরেও বাংলা কি গর্বের সাথে হেঁটে হেঁটে উৎসবে যেতে পারে? এত বড় প্রশ্ন গত পনেরো বছরে আপনি শুনেছিলেন নাকি? আমি বলছি না এই প্রশ্নটা কোনো কেউ একা করেছে, এটাই হলো আন্দোলনের শক্তি। আন্দোলন এই প্রশ্নটাকে তুলে দিয়েছে যে আমার বোনকে, বাংলা যদি তার বোনকে হারায়, বাংলা যদি তার মেয়েকে হারায়, সে কিভাবে অকাল বোধন করবে? ফলে মানুষ সেই স্লোগান উঠে গেছে, পরে হবে অকাল বোধন, আগে হোক অসুর নিধন। এরকম বাংলা কি আপনি দেখতে পেয়েছেন গত পনেরো কুড়ি বছরে? এই যেন সেই স্বদেশী আন্দোলনের স্পিরিট আবার ফিরে ফিরে এসছে। আসলে বিশ্বায়ন বলতে নানা তাত্ত্বিকরা শুধু একটাই বিষয় আমাদের বুঝিয়েছিলেন, বিশ্বায়ন বলতে শুধু পণ্য আর পুঁজির অবাধ মেলামেশা চলবে, বিদেশ থেকে নানা বিষয় নানা ব্র্যান্ডের মাল আসবে, আমরা তা কিনবো, আমরা গুড কনজিউমার হব, আমরা শুধু মোবাইলে পৃথিবীটাকে দেখব, পৃথিবীটা ছোট হতে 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 ইন্টারনেট আর মুঠোফোনে বন্দী হয়ে যাবে। এটা বিশ্বায়ন বলতে আমাদের কাছে এতদিনের চেনা ছবি ছিল। কিন্তু গত দশ বছরে আপনি দেখবেন বিশ্বায়ন বলতে একটা অন্য বিকল্প বিশ্বায়নের ভাষা উঠে এসছে। সেই ভাষায় আপনি দেখবেন নানা সংগ্রাম, হাতরাসের সংগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গের এই সংগ্রামের যেন একটা অদ্ভুত ঐক্য তৈরি হচ্ছে। আপনি দেখবেন বাংলাদেশের সংগ্রামের সঙ্গে এই সংগ্রামের কোনো সম্পর্ক নেই, তবু দেখবেন সেখানেও প্রীতিলতার নাম উঠে আসছে, সেখানেও কিন্তু মাতঙ্গিনীর নাম উঠে আসছে। এভাবে একটা বিকল্প বিশ্বায়ন তৈরি হচ্ছে। আজকে এই বিশ্বায়ন, বিকল্প বিশ্বায়নটা এত শক্তিশালী হয়ে গেছে যে আরজিকর আর শুধু ভারতবর্ষের কোনো নাম নয়, আরজিকর এখন বিশ্ব মানবতার একটা নাম হয়ে গেছে। বিশ্বের যেখানেই মানুষ পড়াশোনা করছেন, যেখানেই মানুষ প্রশ্ন তুলছেন, যেখানেই চিকিৎসকরা জড়িত হয়ে রয়েছেন, তারা প্রশ্ন করছেন we want justice, we want justice, we want justice. ফলে একটা বিশ্ব মানবতার নাম তো আরজিকর হয়ে গেছে। এক সময় কি ডাক্তার কটনিস চীনের যুদ্ধে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। আমরা আমরা কিন্তু বহু মানে ভারত কিন্তু দারুণভাবে এক আন্তর্জাতিকতাবাদ, আন্তর্জাতিকতাবাদ বলতে কিন্তু শুধু কমিউনিস্টদের বোঝায় না, আন্তর্জাতিকতাবাদের ক্ষেত্রে নানা মানুষ জাতীয়তাবাদীদেরও জাতীয়তাবাদীদেরও গভীর ভূমিকা রয়েছে। তাই জন্য ডক্টর কটনিস চীনের যুদ্ধে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। অর্থাৎ ভারতবর্ষে ডাক্তারদের একটা ভয়ঙ্কর পরম্পরা ছিল, যে পরম্পরা বলেছিল সমাজ বিচ্ছিন্ন হয়ে ডাক্তারি কেউ হতে পারে না, ভালো ডাক্তার হওয়া যায় না, সমাজ বিচ্ছিন্ন হয়ে ভালো শ্রমিকও হওয়া যায় না, ভালো ডাক্তার হওয়া যায় না। এই যে সমাজ বিচ্ছিন্ন হয়ে আমি একা একা বেঁচে থাকবো, এই বিষয়টার ওপর সবচেয়ে বেশি সজোরে থাপ্পড় কে মারলো গত দশ বছরের বা কুড়ি বছরের মধ্যেই আন্দোলন মারলো। আন্দোলন আপনাকে দেখিয়ে দিল আপনার ভূমিকাটা কি। অর্থাৎ এইভাবে একভাবে আন্দোলনের আইডিওলজির সামনে আপনাকে দাঁড়ালো, দাঁড় করালো। আইডিওলজি মানে কি? কিছু কেতাবি বুলি, মার্কস ইহা বলিয়াছিলেন, এটা আইডিওলজি নয়। আইডিওলজি মানে হচ্ছে আপনি সমাজকে কিভাবে দেখছেন এবং সমাজে আপনার অবস্থান কোথায় সেটাকে নির্ণীত করতে পারা একটা থিওরির সাহায্যে। ফলে এই আন্দোলনটা একবার একটা আইডিওলজিও আপনার সামনে এনে দিল, যে আইডিওলজির ভেতর দিয়ে আপনি নিজেকে খুঁজে পেলেন, আপনার সমাজে কোন স্থান রয়েছে এবং আপনি প্রতিবাদে গর্জে উঠলেন। ফলে নাগরিক হিসেবে আত্ম আবিষ্কারের যে আনন্দ, সেই আনন্দতেই আন্দোলন আপনাকে উপহার দিল। ফলে এই আন্দোলনকে আরো দূরে যেতে হবে। Miles to go now before I sleep, এই কথা বারবার বারবার এই আন্দোলনকে উচ্চারণ করতে হবে। এই কথা বলে আজকে এখানেই শেষ করছি। তার সঙ্গে সঙ্গে আশা রাখছি আপনারা Katha Mukh দেখবেন, Katha Mukh সাবস্ক্রাইব করবেন, Katha Mukh এর পাশে দাঁড়াবেন। আপনারা যদি Katha Mukh দেখ না দেখেন, সাবস্ক্রাইব না করেন, যদি অনুষ্ঠান ভালো লাগলো <clears throat> ভালো লাগলো অথচ লাইক কমেন্টস করলেন না, তাহলে কিন্তু আমাদের রিচ অনেক কমে যাবে। আর এই ধরনের মিডিয়ার রিচ যদি কমতে থাকে তাহলে কিন্তু বিকল্প কথাগুলো অনেক দুর্বল হয়তো হয়ে যাবে। ফলে আমরা শুধুমাত্র সংবাদের পেছনে দৌড়াই না। Katha Mukh এমন চ্যানেল নয় যে শুধু সংবাদের পেছনে দৌড়ায়, যারা ঘটনা ঘটলো ক্যামেরা নিয়ে চলে গেলাম, টাক করে তুলে এনে দিয়ে দিলাম, না। সংবাদের ভেতরে লুকিয়ে থাকা আপনার সত্য, সামাজিক সত্যকে Katha Mukh তুলে ধরে, যেটা এই মুহূর্তে বাংলায় মিসিং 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 মিসিং। হাতে গোনা দু একটা চ্যানেল ছাড়া আপনি সংবাদের পেছনে লুকিয়ে থাকা গভীরতর সত্যকে খুঁজেই পাবেন না। ফলে Katha Mukh সাবস্ক্রাইব করুন, Katha Mukh এর মেম্বারশিপ নিন, Katha Mukh এর পাশে ভালোবাস ভালোবেসে দাঁড়ান। সেই ফুলের মতো হেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও, শক্তির সেই কবিতার লাইনটা বলে আজকে শেষ করছি। আবার দেখা হচ্ছে।